তো পড়বে না মাথার উপর।
সানগ্লাস এই হচ্ছে, সেফটি গগলস কোথায় আর সেফটি ক্যাপ?
হুম,
সিদ্ধান্ত সঠিকভাবে নেন,
হবে না, হবে না।
সঠিকভাবে নেন সিদ্ধান্ত।
মানে ভয় হয়ে দৌড় মারবে, দৌড় প্রস্তুতি করেন।
হ্যাঁ হ্যাঁ, হালুয়াটা ভিতরে ঢুকছে না, ওটাকে বলে হ্যাসকল, হ্যাসকলের মধ্যে ঢুকান।
দাঁড়ান, আমি আসি।
সকাল দশটার দিকে শব্দ হয়েছে।
ওই তাহলে তখন হচ্ছে কারেন্ট চলে যায়।
সেই গায়ে
আরে তোরে
হ্যাঁ, বাতাস বেশি তো।
আয় যাবে যাবো এই আয়। এই
কারেন্ট
উনি যে third part third part complete করা দেখলে বোঝা যায়, ব্যারেল চার্জ করার আসলে ক্ষমতা, অভিজ্ঞতা দেখলে বোঝা যায়।
কামারের কাছে আসলাম কেবল, তুমি লোহা বাড়ি অনুযায়ী সব কিছু বলি যাচ্ছে মনে হচ্ছে।
না, এই কামার বুড়ো হয়ে গেলে লোহা শক্ত হয়, কামার যদি বুড়ো হয়, বৃদ্ধ হয়, তাহলে লোহা, লৌহজাত ধাতব পদার্থ মনে হয় শক্ত।
নিচে নিচে আরো নিচে আরো নিচে। ওই তো রোদ, দাঁড়ান, রোদ কমলো কমতে পারে।
আর বৃদ্ধ বয়সে মাংসের হাড় ভালো লাগে না, তখন রুই মাছ ভালো লাগে, তাই না সৌরভ বাবু?
পড়ে গেল পড়ে গেল দাদা, পড়ে গেল।
রুই মাছ ভালো লাগে বৃদ্ধ বয়সে, মাংস ভালো লাগে না?
বয়সে সকাল মেয়ে যা দেবে তাই হবে দাদা।
আমি তাই বলছি যে আমাদের কাজল বাবুর অভিজ্ঞতা না বললেই নয়। সত্যি মনোরম পরিবেশ। সে ফিউজ মারতে মারতে রোদ থেকে আকাশে মেঘ,
চৌরাস্তায় তো খেয়াল করা হয়নি আমাকে, হয়েছে কারণ।
হ্যাঁ, চৌরাস্তায় আমরা খেয়াল করতে করতে বন্ধু এসেছি। এই যে আমাদের নায়ক। এতক্ষণ আপনারা যে আপনারা যে টেলিফিল্মটা দেখলেন, নাটক বা টেলিফিল্ম যেটাই বলেন, মুভি, তার নায়ক এই যে আমাদের সামনে, আমার বন্ধু কাজল হিরো।
একটু একটু লাইভে লাইভে একটু বলে যান যে আমরা খুব বিপদের ভিতরে আছি, বন্যা কবলিত এলাকা।
হ্যাঁ, বুট আমাদের বুট দেখান তো না, পা উপরে।